আইপিএল থেকে রিংকু সিংয়ের রোজগার সবচেয়ে কম, তিনি কি দল বদলাবেন? কি বললেন চলুন রিপোর্টটা শুনে নেওয়া যাক। দেশের হয়ে খেলা ক্রিকেটারদের মধ্যে আইপিএল থেকে সবথেকে কম আয় করেন কেকেআরের তারকা ব্যাটসম্যান রিংকু সিং। কেকেআর তাকে বছরে পঞ্চান্ন লাখ টাকা দেয়। এই টাকায় কি খুশি টি টোয়েন্টি ক্রিকেটের অন্যতম সেরা ফিনিশার রিংকু সিং? আইপিএল খেলে কোটি কোটি টাকা রোজগার করেন ক্রিকেটাররা, অথচ টি টোয়েন্টি ক্রিকেটে দেশের অন্যতম সেরা ফিনিশার রিংকু সিং পান মাত্র পঞ্চান্ন লাখ টাকা। কলকাতা নাইট রাইডার্স তাকে কেন এত কম টাকা দেয় তা নিয়ে প্রশ্ন রয়েছে ক্রিকেট প্রেমীদের। কেকেআর তৃতীয়বার আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার পর মুখ খুললেন রিংকু নিজে। কি বললেন তিনি? দু হাজার আঠেরো সালে কেকেআর রিংকুকে নিয়েছিল আশি লাখ টাকায়। তিন বছর পর দু হাজার একুশ সালে তার মূল্য বৃদ্ধি পায়নি। কেকেআর তার সঙ্গে চুক্তি করে পঞ্চান্ন লাখ টাকায় তাকে ধরে রেখেছিল। বছর বছর যেখানে ক্রিকেটারদের আইপিএল থেকে আয় বৃদ্ধি পায়, সেখানে রিংকুর আয় কমে গিয়েছিল এক ধাক্কায় প্রায় পঁচিশ লক্ষ টাকা। অনেকেই মনে করেন রিংকুর অনেক বেশি টাকা প্রাপ্য। বিশেষত দু হাজার তেইশ সালের আইপিএলে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে শেষ ওভারে পাঁচটি ছক্কা মেরে কেকেআরকে অবিশ্বাস্য জয় এনে দেওয়ার পর রিংকুর জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে বহুগুণ। পরে আন্তর্জাতিক ক্রিকেটেও সাফল্য পেয়েছেন কেকেআর ব্যাটার। তাতে অবশ্য আইপিএল থেকে তার আয় বৃদ্ধি হয়নি। আইপিএলের থেকে আয় নিয়ে রিংকু বলেছেন, পঞ্চাশ পঞ্চান্ন লাখ টাকা আমার কাছে অনেক টাকা। ক্রিকেট খেলতে শুরু করার সময় কখনো ভাবিনি এত টাকা আয় করতে পারবো। ছোটবেলায় কেউ হাতে পাঁচ থেকে দশ টাকা দিলে খুব ভালো লাগতো, এর বেশি ভাবতেও পারতাম না। এখন বছরে পঞ্চান্ন লাখ টাকা পাচ্ছি, এটা আমার কাছে অনেক। ঈশ্বর যা দিচ্ছেন তাতেই খুশি আমি, এভাবেই ভাবি আমি। কখনো ভাবিনি আরও বেশি টাকা পাওয়া উচিত বা কেন আমাকে অন্যদের মতো টাকা দেওয়া হয় না। যে টাকাটা পাই তাতেই আমি ভীষণ খুশি। একটা সময় আমার কাছে কোনো টাকাই ছিল না, তাই টাকার মূল্য আমি ভালোভাবেই বুঝি। বাইশ গজে এত সাফল্য পাওয়ার পরেও কিভাবে এত সাধারণ জীবনযাপন করেন প্রশ্ন করা হলে রিংকুর উত্তর, আমি যদি সত্যি বলি তাহলে ভ্রম মনে করবেন। দেখুন, আমরা সঙ্গে করে কিছু নিয়ে আসি না, আবার সঙ্গে করে কিছু নিয়েও যাব না। সময় কখন বদলে যাবে আমরা জানি না, কখন কেমন দিন আসবে কে বলতে পারে। যেভাবে পৃথিবীতে এসেছি সেভাবেই চলে যেতে হবে, তাই সাধারণভাবেই থাকার চেষ্টা করি, জানালেন রিংকু। ক্রিকেট খেলে পরিবারের সচ্ছলতা আসায় খুশি রিংকু। আইপিএল বা ভারতীয় দলের হয়ে নিজের সেরাটা দিতে চান, আয় নিয়ে সেভাবে ভাবতে চান না। এবছর ভারতীয় ক্রিকেট বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে ঢুকেছেন রিংকু। বছরে এক কোটি টাকা পাবেন বোর্ডের কাছ থেকে।